পেঁয়াজ দিয়ে পকোড়া, চপ, পেঁয়াজের অনেক ধরনের রেসিপি কিন্তু আমরা খেয়ে থাকি। আজকে সম্পূর্ণ একটা আলাদা ইউনিক একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যেটা তোমাদের হয়তো অনেকেরই অজানা আছে। তো চলো ঝটপট, যখন হাতে একেবারেই সময় থাকবে না, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকের খুবই অল্প উপকরণে আর খুবই কম সময়ের মধ্যে, যখন হাতে একেবারেই সময় থাকবে না, তখন কিন্তু চট জলদি এই স্ন্যাক্স রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারো। এই স্ন্যাক্সটা বানানোর জন্য এমন বিশেষ কিছু উপকরণের প্রয়োজন নেই, সচরাচর আমাদের হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়েই আজকের কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করে নেব। তার জন্য দেখো আমি প্রথমেই এরকম বড় বড় সাইজের একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য একটু বড় বড় সাইজের যদি তোমরা পেঁয়াজগুলো নিয়ে নাও তাহলে কিন্তু খুব ভালো হয়। তার জন্য আমি প্রথমেই কিন্তু পেঁয়াজগুলোকে কেটে নেব। প্রথমে আমি পেঁয়াজগুলোকে এইরকম মাথার দিক আর পেছনের দিকটা কেটে নিয়ে খুব ভালোভাবে ছালটা ছাড়িয়ে পেঁয়াজগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, তোমরা তো অনেকভাবে অনেক স্ন্যাক্স রেসিপি কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেয়েছো, এইবার কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবে, অসাধারণ হয়। আর বাড়িতে যারা তো রাঁধুনি আছে, এই আমরা এরকম যদি এত কাজের মাঝে চটজলদি একটা স্ন্যাক্স বানিয়ে ফেলি, তাও আবার খুব দুর্দান্ত মুখরোচক স্ন্যাক্স, তাহলে কত মজা হয় বলো। এখন কিন্তু আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে জলের মধ্যে পরিষ্কার করে নেব। এখন আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে একটু কেটে নেব। এইরকম মোটা মোটা সাইজ করে আমি একটু কেটে নেব। এরপর তোমাদের একটু দেখিয়ে দেই, মোটা সাইজ করে কেটে নেওয়ার পর এরকম পেঁয়াজগুলো বের করে নেব। এটা উপরে ছালটা ছাড়াতে গিয়ে কেটে গেছে, না হলে এইভাবে দেখো আমরা রিংয়ের মতো করে সবগুলো বের করে নেব। এইভাবে রিংয়ের মতো করে বের করে নেব। তো সবগুলোই কিন্তু এইরকম বের করে নেব। এই যে একটু ছোট সাইজের পেঁয়াজগুলো, এগুলো যে ফেলে দেব তা নয়, আমরা রান্নার কাজে লাগিয়ে দেব।
হয় এইভাবে তোমরা স্ন্যাক্স তৈরি করে খেয়ে নিতে পারো, আর না হলে কিন্তু তোমরা এটাকে রান্নার কাজে লাগিয়ে দেবে। এখন সবগুলো মোটামুটি কেটে নিয়েছি। তো এইরকমভাবে তোমাদের কিন্তু আগেও দেখিয়েছি, এইরকম রিংগুলো বের করে নেব। সবগুলো বের করে নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। তো এইভাবে কিন্তু আমি পেঁয়াজের রিংগুলো বের করে নিয়েছি। তো এই সবগুলো নয়, আরও কিছু করব বলে এখানে দেখো এই যে কেটে নিয়েছি। আমি শুধু সাজিয়ে নিয়েছি এরকম প্লেটের মধ্যে তোমাদের দেখানোর জন্য। তো এখান থেকে যখনই নেব এইভাবে বের করে করে নেব। এই সবগুলো দেখো এইভাবে এখানে আছে। এখান থেকে যখনই এই পেঁয়াজের স্ন্যাক্সটা তৈরি করব তখন কিন্তু এই গামলা থেকে নিয়ে নেব। তো চলো এখন কিন্তু রেসিপির মূল পর্যায়ে চলে যাই। পেঁয়াজের এই স্ন্যাক্সটা বানানোর জন্য এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর তার জন্যই প্রথমে আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে 3 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে 2 চামচ মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। চাইলে তোমরা স্কিপ করতে পারো। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব একটু শুকনো অবস্থায়। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি কিন্তু বাটারটা ঠিক এই রকম ঘনত্বে করেছি, দেখো ঠিক এই রকম ঘনত্বে। এখন আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি কি করব, তো এইদিকে আমি পেঁয়াজের রিংগুলো এখনও কিন্তু তৈরি করার জন্য সবগুলো উপকরণ আমার রেডি হয়নি, তার ফাঁকে আমি সবগুলো রেডি করে নেব। এইদিকে আমি তেলটা গরম করে নেব, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমি সাদা তেলে করব। এইদিকে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে যে আমাদের টোস্ট বিস্কুট হয়, ওই টোস্ট বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি। তো এইদিকে আমি পেঁয়াজের রিংগুলো এইরকম বাটারের মধ্যে ডুবিয়ে নেব। আর এইরকম আমি বিস্কুট যে রেখেছি টোস্ট বিস্কুটের গুঁড়োটা এইরকম কোট করে নেব। আর এইভাবে আমি এইদিকে দেখো তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে নিয়ে নিয়েছি। আবারও আমি এইরকম করে ডুবিয়ে নেব, মিশিয়ে নেব বিস্কুটের গুঁড়োটা, আর ঠিক একইভাবে এখানে দিয়ে দেব।
এখন এক পিঠ হয়ে গেছে, এইরকম উল্টে নেব। তো উল্টে পাল্টে খুব ভালো করেই ভেজে নেবে। তো এখন আমি লাল লাল করে খুব ভালো করেই ভেজে নিয়েছি। এখন এই রকম ছাঁকনির ওপরে তুলে নিচ্ছি, ঝাড়ার উপরে, খুব ভালোভাবে যাতে তেলটা ঝরে যায়। আর এটা এই মুহূর্তে কতটা মুচমুচে হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা মুচমুচে হয়েছে। সবগুলো ভেজে নেব। এখন কিন্তু সবগুলো পেঁয়াজের রিংস ভেজে নিয়ে চলে এসেছি। আর কতটা আওয়াজ তোমাদের দেখাচ্ছি, কতটা মুচমুচে হয়েছে দেখো। এইভাবে ঠিক এতটা মুচমুচে হয়েছে। আর একটা তো তোমাদের ভেঙেই দেখাই। এইভাবে যদি তোমরা পেঁয়াজের রিংসগুলো বানাও, কত সুন্দর মুচমুচে হয়েছে। একটা খেয়েও তোমাদের দেখাই। বন্ধুরা, আমি মুখে বলবো না, তোমরা একদিন, তোমাদের কাছে অনুরোধ থাকলো, একদিন হলেও বানিয়ে এইভাবে পেঁয়াজের রিংসগুলো স্ন্যাক্স বা টিফিন হিসেবে তোমরা বাচ্চা থেকে বড়দের তৈরি করে দেবে। প্রত্যেক দিন বাড়িতে মানে তোমার কাছে সবার আবদার চলে আসবে এই রেসিপিটা তৈরি করার জন্য। তো এইভাবে তোমরা খুবই যখন হাতে একেবারে সময় থাকবে না, তখন কিন্তু এই স্ন্যাক্সটা বানিয়ে নেবে, আর চা কফির সঙ্গে তো জমেই যাবে। তো বলতে বলতে বাচ্চারাও কিন্তু নিয়ে সাইডে খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও।
ততক্ষণ।
সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।